আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রাজশাহীর জনপ্রিয় একটা খাবার কলাই রুটি। আর এই কলাই রুটির আটাটা কিভাবে তৈরি করা হয় তার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি পরিমাণ মাসকলাইয়ের ডাল নিয়েছি। আর ডালটা কিন্তু আমি এরকম চামড়া ছিলা অবস্থায় কিনে এনেছি, তারও একটা উপকারিতা আছে এই জন্য। আর অরিজিনালি কিন্তু চামড়া সহই ওরা গুঁড়ো করে নেয়। আমি কিন্তু চামড়াটা ছিলে নিয়েছি, এতে করে আমার একটু সুবিধা হবে, সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি। আর এর মধ্যে কোনো ময়লা বা ধুলাবালি, মাটির কণা কিছু আছে কিনা সেটা আমি দেখে নিয়েছি, সব পরিষ্কার। আর এটা আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব। এটা আমি একদম গুঁড়ো করে নিব ব্লেন্ডারের জারে দিয়ে। আর এটা কিন্তু রাজশাহীর অনেক জনপ্রিয় একটা খাবার। যারা যারা রাজশাহী যায় সবাই কিন্তু এই কলা রুটিটা অবশ্যই খায় রাজশাহী গেলে। তো সবাই তো আর যেতে পারে না রাজশাহী, এই জন্য বাসায় কীভাবে তৈরি করবেন তার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি মাসকলার ডাল, পুরো ডাল পুরোটাই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে জারে দিয়ে, একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আটা যেরকম হয় ঠিক ওই রকম। এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা একেবারে মিহি গুঁড়ো হয়েছে, যেমন আটা হয়। আটা আর এই ডালের গুঁড়োর মাঝে কিন্তু কোনো তফাৎ খুঁজে পাওয়া যাবে না। আর চামড়া সহ যদি ব্লেন্ড করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা চেলে নিতে হবে। আমি কিন্তু চামড়া সহ নিয়ে নিয়ে যেন আমার এটা চালার কোনো প্রয়োজন নেই। আর এর সাথে শুধু ডালের গুঁড়ো দিয়ে তো আর রুটি বানানো যাবে না, এই জন্য এর সাথে লাগবে চালের গুঁড়ো। আমি এখানে হাফ কেজির সাথে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আটা। আটা দিয়ে দিলাম 1.5 কাপ। আর শুধু চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই রুটিটা তৈরি করা যাবে, সেক্ষেত্রে কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। এই জন্য একটু আটা দিলে রুটিটা একটু নরম হবে, খেতে ভালো লাগবে। আমি এখানে 1.5 কাপ আটা দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব হাত দিয়ে, একটু সময় নিয়ে ডালের সাথে চালের গুঁড়া এবং আটা খুব ভালো মতো মিশিয়ে নিব সব কিছু একসাথে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা লাইক দিবেন।
খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি সব কিছু আমি, একটু সময় নিয়ে করতে হবে। এরপর আমি এটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চালের কলাইয়ের আটা তৈরি রেসিপি। আর ইনশাল্লাহ আরেকদিন রুটি তৈরির রেসিপিটাও শেয়ার করব। এই যে একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটা সংরক্ষণ করে রাখব। যখন দরকার হবে নিব, আর যখন তারপরে আবার এভাবে রেখে দিব। এটা মাস তিনেকের মতো ভালো থাকবে, কিছুই হবে না। আর এটা কিন্তু খুবই মজাদার একটা রুটি হয়। অবশ্যই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।